নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে একটু খাসির মাংস রান্না করতে ইচ্ছে হলো, আমার বর খেতে চেয়েছে, তাই এখানে আমি 1 কেজির মতো খাসির মাংস ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি কিন্তু, কারণ খাসির লোম থাকলে পেটে আবার সমস্যা হয়। আমি এখানে বেশ কিছুটা আলু নিয়ে নিয়েছি, কারণ আমি আলু খেতে পছন্দ করি। এখানে আমি আলুটার মধ্যে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আলুটাকে আগে ভালো করে ভেজে তুলে নিব, মাখিয়ে ভেজে নিব। আমি এখানে ময় মশলা নিয়ে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেজপাতা, এখানে জিরা বাটা এবং ধনিয়া বাটা আছে, এখানে গরম মশলা বাটা ও গোলমরিচ বাটা আছে। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজা পর্যন্ত অপেক্ষা করছি, আমরা আলু ভাজা পর্যন্ত অপেক্ষা করছি। আমি কিন্তু এখানে ভালো করে বেশ পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটা মনে রাখতে হবে, খাসির মাংসে রসুন কম আদা বেশি, আদা থেকে রসুন অর্ধেক পরিমাণ হবে। আর আপনারা যদি খাসির মাংসে আগে একটু লবণ মেখে রাখেন, সেই লবণ জলটা যদি ফেলে দেন, দেখবেন যে একটা খাসি খাসি যে গন্ধ সেটা হবে না, ভালো লাগবে খেতে। আলু ভাজা উঠিয়ে রেখেছি, এখন ফ্রাই প্যানে পেঁয়াজ ভাজার জন্য প্রস্তুত হয়ে গেছি। এখন আমরা পেঁয়াজটা ভেজে সব ময় মশলা দিয়ে দেব। অল্প পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। আমি সব মশলা একসাথে করে ফেলেছি। এখন আমি এগুলো তেজপাতা সহকারে সব মশলা এগুলো দিয়ে দিচ্ছি। কষানোর জন্য অপেক্ষা করছি, একটু কষিয়ে নিব, তারপরে আমি মাংসটাকে দেব। আমার মোটামুটি কষানো যেহেতু হয়েছে, আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো সবগুলো একটু ভালো করে আগে কষিয়ে নেব। এখন একটু ঢেকে দিচ্ছি। তো ঢেকে ঢেকে মোটামুটি মিডিয়াম আঁচে আমি সেটাকে রান্না করছি, কিন্তু একটু পরপর কিন্তু নাড়তে হবে। আমি কিন্তু এখন এর মধ্যে কোনো জল দেইনি, বাটা মশলা, গুঁড়া মশলা সব ওইগুলোই দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, তা না হলে কিন্তু আবার নিচ দিক দিয়ে লেগে যেতে পারে। আমরা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমরা কিন্তু এরকম ঢেকে ঢেকেই কষিয়ে নিচ্ছি। এই যে আমাদের কষানো হয়ে গেছে, এখন আমরা জল দিয়ে দেবো। দেখেন কি সুন্দর গন্ধ বের হয়েছে, একদম গ্রেভি হয়ে গেছে। আপনারা যদি এরকম কষানো রেজালাও করতে চান, এটা কিন্তু একদম অ্যাজ লাইক রেজালা হয়ে গেছে। আপনারা হালকা দই বা হালকা জল দিয়ে দইয়ের মধ্যে একটু বেশি করে জল দিয়ে আপনি যদি এরকম করে কষিয়ে কষিয়ে রান্না করেন সেটাই রেজালা হয়ে যাবে। আপনার এক্সট্রা মশলা না দিলেও চলবে, কিন্তু আমরা এটা আজকে অন্যরকমভাবে রান্না করছি। এটার মধ্যে আমরা এখন জল দিয়ে দেব। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমার মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমার মাংসটা বলক চলে আসছে। এটার মধ্যে আমার হবে না বলে আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি এখন ঢেলে দিব। আমি কড়াইটাতে ঢালবো না, আমি হাঁড়িটাতে ঢেলে নিব। দেখেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে গরম মশলাটাও দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু এখানে মাংস রান্না শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই খেতে বসবো। আপনাদেরকে সেই সিনটাও দেখিয়ে দিচ্ছি একটু। আমাদের আজকের রেসিপি টমেটোর ডাল, খাসির মাংস, পটল ভাজা। এই যে আমাদের রেসিপি আজকে এই পর্যন্ত। এখানে আমরা সবাই এখন খেতে বসে গেছি। আমার বর বসে গেছে, এখানে আমার মাসি বসে গেছে, আমার দিদি ভাইও বসে গেছে, আমি তো আছি ক্যামেরাম্যান একজন। আমার বর এখন খাওয়া শুরু করে বলবে আজকে রান্না কেমন হয়েছে।
সেই হয়েছে, সেই।
আচ্ছা, একটু আবার আগে একটু খাসির মাংসটা খেয়ে বলো কেমন হয়েছে। গরম গরম খাসির মাংস,
অনেক গরম। ও
অনেক গরম। হ্যাঁ,
হয়েছে খাসির মাংসটা।
Thank you. আপনারাও অবশ্যই এরকম করে খাসির মাংস রান্না করে খাবেন, বলবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।